আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো খুবই সুন্দর এবং সুস্বাদু একটা পিঠা। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি হলো ময়দা। ময়দাতে তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে 2 চা চামচ পরিমাণে সয়াবিন তেল এবং তারপর দিয়ে দেবো হলো 5 চা চামচ পরিমাণে ঘি। ঘি দেওয়ার পর আমরা ঘি এবং ময়দাটাকে ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেবো, যতটা সম্ভব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে 2টা ডিম। ডিম দুইটাকে আগে আমরা ভেঙে একটা বাটিতে নিয়ে সামান্য পরিমাণে ফেটিয়ে নিয়েছি। তারপর আমরা ডিম দুইটাকে অল্প অল্প করে দিতে থাকবো ময়দাটাতে। দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমাদের এই বাটিটাতে ধরছে না, তাই আমরা একটা বড় বাটিতে নিয়ে নেব এবার। তারপর আমরা সবটা ডিম দিয়ে দেবো। ডিমটা দেওয়ার পর আমরা ডিম দিয়ে ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তারপর আমরা এতে দেবো হচ্ছে সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মাখতে মাখতে আমরা একটা ডো তৈরি করে নেব। একেবারে পানিটা দেবো না, আমরা অল্প অল্প করে পানি দেবো এবং আস্তে আস্তে মাখতে থাকবো। তারপর আমরা এরকম একটা ডো তৈরি করে নেবো এটা থেকেই। তো ডো তৈরি হয়ে গেলে এবার আমরা ডোটাকে একটা পলিথিনের ভিতরে ভরে ভালো করে পলিথিনের মুখটাকে আটকে দেবো, যাতে এর ভিতরে বাতাস ঢুকতে না পারে। তো এভাবে আমরা এটাকে আধা ঘন্টার রেস্টের জন্য রেখে দেবো। তো যে সময় ধরে ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো তার মধ্যে আমরা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য প্রথমে আমরা গরম পানিতে দিয়ে দিয়েছি হলো 3টা এলাচ। তারপরে এতে দিয়ে দিলাম হচ্ছে 1 কাপ পরিমাণে চিনি। চিনি দেওয়ার পর আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব পানির সাথে। তো চিনিটা যখন ফুটতে শুরু করবে তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। তো এভাবে কিন্তু আমরা শিরাটা তৈরি করবো। শিরাটা কিন্তু বেশি ঘন হবে না, বেশি ঘন হলে কিন্তু হবে না, পাতলা ধরনের হবে। দেখুন অল্প আঠালো আঠালো হবে, একবারে শিরাটা হবে, বেশি ঘন হওয়া যাবে না। তো আমাদের শিরা কিন্তু তৈরি। এবার আমরা শিরাটাকে নামিয়ে রেখে দেবো। তো ডোটাকে কিন্তু আমরা আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে না এটাকে বের করে আবার একটু মেখে নেব। মেখে নেওয়ার পর আমরা এর থেকে একটা লেচি কেটে নেব। তারপর আমরা এটাতে একটা রুটি তৈরি করে নেব। আমরা যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবো রুটিটাকে, আমরা পাতলা করে, খুবই পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। তো রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। তো রুটিটা বেলা হয়ে গেলে এবার আমরা এর ভিতরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমরা রুটির উপরে ভালোভাবে ছড়িয়ে নেব। ছড়ানোর পর আমরা রুটিটাকে ভাঁজ করে নেব। আপনারা ভিডিওটাতে দেখতে পাচ্ছেন আমরা কীভাবে ভাঁজ করে নিচ্ছি এবং প্রত্যেক ভাঁজে ভাঁজে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। তো এইভাবে ভাঁজ করার পর এইভাবে আমরা রুটিটাকে 10 থেকে 15 মিনিট রেস্টের জন্য রেখে দেবো। তো 10 থেকে 15 মিনিট রেস্টে রাখার পর আমরা রুটিটাকে বেলে আবারও একটা রুটি তৈরি করে নেব। তো রুটিটা আমরা মাঝারি ধরনের করবো, বেশি পাতলাও হবে না, বেশি ভারীও হবে না, একটা নর্মাল রুটির মধ্যে হবে। তারপর রুটি তৈরি করার পর আমরা রুটি থেকে গোল করে কিছু অংশ কেটে নেব। দেখুন আমরা এখানে একটা বক্সের সাহায্যে গোল করে কেটে নিচ্ছি রুটি থেকে। তো এভাবে আমরা পুরো রুটি থেকে কেটে নেব। কেটে নেওয়ার পর আমরা যে ছোট রুটিগুলো নিয়েছি সেগুলো একের পর এক আমরা 3টা বসিয়ে দেবো এবং মাঝখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেবো যাতে রুটিগুলো আটকে থাকে। তো আমরা এখানে 3টা না 4টা নিয়ে নিলাম। তারপর আমরা মাঝখান দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে একটা ফুটো করে দেবো। দেখুন কিরকম। ফুটো করার পর আমরা এই পিঠাটার চারপাশ দিয়ে টুথপিক ঢুকে দেবো। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে করছি। তো আমরা দেখুন এক পাশ দিয়ে ভাঁজ করে প্রথমে টুথপিক ঢুকিয়ে দিলাম, তারপর আমরা অন্য পাশ দিয়ে ওইভাবে চাপ দিয়ে টুথপিকটাকে ঢুকিয়ে দেবো। তো আমরা একই রকম ভাবে চার পাশ দিয়ে 4টা টুথপিক ঢুকিয়ে দেবো, তাহলে কিন্তু এটা দেখতে অনেকটা ফুলের মতো দেখাবে। তো আমরা দেখুন 3টা ঢুকিয়ে ফেলেছি, এবার আমরা শেষটা ঢুকিয়ে ফেলবো।
তো 4টা টুথপিক ঢুকানোর পর পিঠাটা দেখতে কিছুটা এরকম দেখাবে, আপনাদেরকে দেখাচ্ছি পিছনের দিক থেকে কিছুটা। তারপর আমরা এটাকে গরম তেলে ভেজে নেব। তো আমরা কিন্তু কড়াইতে ডুবো তেলে এটাকে ভেজে নেব যাতে ফুলে। দেখুন পিঠাটা কিন্তু ফুলতে শুরু করেছে এবং পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে এবং ভাজার পর পিঠাটাকে দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমাদের পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন আমরা কিন্তু সোনালি রং হওয়ার পরে আমরা পিঠাটাকে উঠিয়ে নেব। তো আমরা এবার পিঠাটাকে উঠিয়ে নেব। উঠিয়ে আমরা সরাসরি আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটাতে পিঠাটাকে দিয়ে দেব। দেওয়ার পর আমরা একটা চামচের সাহায্যে উপরে চিনি শিরাটাকে ছড়িয়ে দিচ্ছি। আর সাবধান থাকতে হবে যাতে টুথপিকগুলো ভেঙে না যায়, পিঠাটা ভেঙে না যায়। তো পিঠা ভাজা এবং শিরা দেওয়া হয়ে গেলে এবার আমরা পিঠাটা থেকে টুথপিকগুলোকে বের করে নেব। সাবধানে বের করতে হবে যাতে টুথপিক বা পিঠাটা ভেঙে না যায়। তো দেখুন আপনারা চাইলে কিন্তু খুবই সহজে টুথপিকগুলো বের করে নিতে পারেন। তো আমরা কিন্তু সবগুলো টুথপিক বের করে নিলাম। তারপর আমরা এর মাঝখানে একটা খেজুর দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অন্য কিছু দিতে পারেন যাতে দেখতে সুন্দর লাগে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ভিডিওর জন্য।